Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব চটজলদি একটি রেসিপি, মুসুরির ডালের সুন্দর একটি সুস্বাদু রেসিপি। খুব সহজেই তৈরি করা যায় আর খুব স্বাদ লাগবে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তবে চলুন দেরি না করে রান্নাটা তৈরি করি। প্রথমেই কিন্তু আমি একটা বোল নিয়ে নিচ্ছি। বোলেতে আমি নিয়ে নেব এক কাপ মুসুরির ডাল। মুসুরির ডাল নিয়ে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে জল। মুসুরির ডালে কিন্তু পাউডার থাকে, সেই জন্য ভালো করে দুবার তিনবার করে মুসুরির ডাল ধুয়ে নিতে হবে। মুসুরির ডাল আমি চটকিয়ে চটকিয়ে দুবার তিনবার করে ধুয়ে নেব। ডালটা ধুয়ে রান্না করলে অনেকটাই কিন্তু ভালো, বাচ্চা কাচ্চা খাবে, তাই আমি মুসুরির ডাল ভালো করে ধুয়ে নেব। এরপর একটা ঝাঁঝরির সাহায্যে জলটা আমি ছেঁকে নেব আর ডাল আমি একদম সুন্দরভাবে ছড়িয়ে দেব। জলটা শুকিয়ে যাবে, ডালটা ঝরঝরা হয়ে যাবে। গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সরষার তেল। সরষার তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দিতে হবে দুখানা ডিম ভেঙে। ডিমের মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। ডিমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে ডিমের ভুজিয়াটা তৈরি করে নিচ্ছি। ঠিক এরকমভাবে একটা খুন্তির সাহায্যে ভেঙে দিতে হবে। আর ডিম কিন্তু আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে ডিম শক্ত হয়ে যায়, তাতে কিন্তু টেস্ট পাওয়া যায় না। ঠিক এরকম একটু সাদা সাদা মতন থাকবে। এরপর ডিমের ভুজিয়া একটা পাত্রে নামিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আরেক টেবিল চামচ সরষের তেল। সরষের তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দুভাগ করে। দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা আর দেব আমি এর মধ্যে সামান্য সাদা জিরে। সাদা জিরেটা একটু সোনালি কালার করে ভেজে নিতে হবে। সোনালি কালার যখন হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যতটা পারেন ভালো করে একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি তিনখানা কাঁচা লঙ্কা চিরা, ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে ভালো করে সম্পূর্ণ ভেজে নিচ্ছি। ঠিক এরকমভাবে ভেজে রান্নাটা করলে রান্নাটা কিন্তু অনেকটাই স্বাদ হয়।
তারপর ধুয়ে রাখা যে মুসুরির ডাল এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু আমার নিজস্ব রান্না, আমি কারো থেকে শিখিনি। তারপর মুসুরির ডাল ভাজার পর দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আমি আরেকটুখানি ভেজে নেব। যখনই দেখা যাবে মুসুরির ডাল একটু হলুদ হলুদ কালার হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা এমনভাবেই দিতে হবে ডাল গোটা গোটা থাকবে আর ডাল সিদ্ধ হয়ে যাবে। রান্নাটা কিন্তু মাখু মাখু হবে। আপনি গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, রুটি পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খেতে পারেন। এই রান্নাটা খুব সুস্বাদু একটি রান্না। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, আঁচটা বাড়িয়ে দেব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি ফুটছে ডাল। ডাল কিন্তু বেশি আজে করা যাবে না, তাহলে ডালটা গলে পাক হয়ে যাবে। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এরপর সামান্য গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন ডাল কিন্তু একদম গোটা গোটাই রয়েছে, ডাল একটাও ভাঙেনি। ঠিক এরকম গোটা গোটা অবস্থায় থাকবে। এরপর ভেজে রাখা যে ভুজিয়াটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিতে হবে। ভিতরে যে দানাগুলো আছে টমেটো, সেইগুলো আমি ফেলে দিয়ে টমেটো কেটে নিয়েছি। ভিতরে দানাগুলো ফেলে আমি এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে জলটা সামান্য আছে এটা শুকিয়ে নেব। এতে কিন্তু টক টক লাগবে, মুখে পড়বে, খুব ভালো লাগবে খেতে। এক মিনিট থেকে দেড় মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। আর জল যতটুক আছে আর খানিকটা জল শুকিয়ে নেব। এই রান্নাটা মাখু মাখু হলে খুবই ভালো লাগে। আর আমার রান্না তৈরি হয়ে গেল। এটা সকালবেলা আজ আমাদের পরিবেশন হবে রুটির সঙ্গে। তবে দেরি না করে রান্নাটা করে ফেলুন।
রান্নাটা যদি ভালো লাগে কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো রান্নাটা। আমি আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।